প্রকাশ্য দিনের বেলায় বাইক চুরি, তদন্তে নেমেছে ডেবরা থানার পুলিশ। জানা গিয়েছে, আজ এগারোটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের মারতলা বাজারে হাট চলাকালীন বাজার থেকে চুরি হয়ে গিয়েছে বাইক। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে ডেবরা থানার পুলিশ। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করেছে তারা।
আমি ওই আহ, বাজার করতে এসেছিলাম, জাস্ট আগের দিকে রেখেই দু থেকে তিন মিনিট গিয়েছিলাম। তো সেখান থেকে ফিরে এসে দেখি যে আমার বাইক নেই, ঠিক আছে। তো চারিদিকে আমার এই সিসিটিভি ফুটেজগুলো দেখার ই করলাম আর সিভিককে জানিয়েছি। তো ওনারা হচ্ছে যে চারিদিকে ইনফরমেশন করেছেন। তো আহ, যদি আহ, পাওয়া যায় তাহলে নাহলে আমাকে জিডি করতে হবে।
কি কি বাইক ছিল?
হোন্ডা সিবি শাইন। আমার বাইক নাম্বার হচ্ছে যে এ ওয়াই ডব্লিউ চৌত্রিশ এ ওয়াই সাতানব্বই নিরানব্বই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।